দাঁড়াও, দেবো, খেতে দেবো, দাঁড়াও একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো, ভাত হচ্ছে। কোথায় গেলি? ওই যে একটা সেই প্রাচীরের উপর বসা, আর এই যে দুজন শোয়া, আর একটা পুচকু আছে, পুচকুটা কোথায় গেল কে জানে। এই যে একজন শোয়া, আর এই যে পুচকু সব থেকে জুনিয়র আর কি আমার ঘরের। এই দেখো আমাদের কর্তামশাই আজকে কি নিয়ে এসেছে, কত ধনে পাতা দেখেছো, আর বাঁধাকপি, ফুলকপি, আবার লাউ শাকও এনেছে। লাউ শাকটা কাটা হয়ে গেছে, তার এনেই কাটতে বসে গেছে। কতটা ধনে পাতার, এই ধনে পাতা অসময় কিনতে গেলে 100 টাকার নিচে পাবোই না, আরও বেশি ছাড়া কম নয়। ইয়ে নিয়ে এসেছে 5 টাকা, এই আটিটা 5 টাকা দিয়ে নিয়ে এসেছে। আর ওই ফুলকপিটা নিয়ে এসেছে, খুব বড় না সাইজে, কিন্তু ওটা 15 টাকা নিয়েছে। খুব টাটকা আর খুব মানে টাইট আর কি, খুব সুন্দর পুরু আছে কপিটা। বাঁধাকপিটার দামটা বলতে পারবো না, কারণ ওটা অনেক সকালে গিয়ে বাঁধাকপি আর লাউ শাক নিয়ে এসেছিল, লাউ শাক নিয়ে এসেছে। এই যে একদম কচি লাউ শাক ছিল তখন, যখন মানে নিয়ে এসেছে, এখনও আছে কচি। মানে সে ছেলেটার কাছ থেকে মানে সকালবেলা আমার ঘরের সাথেই বসে দোকানটা, দেখে আমি লোভ সামলাতে পারলাম না। আমি কাপড় কাচা ধোয়া করছিলাম, আমি কর্তামশাইকে বললাম কি সুন্দর লাউ শাক নিয়ে এসেছে, আর জমির লাউ শাক খুব টাটকা, ছেলেটা গ্রাম থেকে আসে, গ্রামের জিনিস নিয়ে আসে, খুব টাটকা টাটকা সব সবজি নিয়ে আসে। তো এইটা নিরামিষ করব, তাই জন্য আলু দিয়ে আর বেগুন দিয়ে একটু বড়ি দিয়ে করব। আর এইটা হচ্ছে বেশি সবজি দেবো না, দুজন মানুষ তো বেড়ে যায় অনেক, এইটা দেবো। আর এই শিম আলু কেটে নিয়েছি, বাটা মাছ নিয়ে এসেছে বাজার থেকে, শিমটা ঘরেই ছিল, ফ্রিজে ছিল। তো এত সবজি হয়ে যায় না দুজন মানুষের পক্ষে, মানে ফ্রিজে থাকলেও পচে যায় অনেক সময়, যে খেতে পারি না, কত খাবো দুজন মানুষ। তাই বলেছি অল্প অল্প বাজার করে নিয়ে আসবে, বাড়ির পাশে একদম সঙ্গে বাজার, অল্প অল্প করে আনলেই কিন্তু হয়ে যায় না, ও যখন আনবে এরকম। ধনে পাতাটা ঠিক আছে, ধনে পাতাটা বাটা বড়া এগুলো খাওয়া যায়, ওগুলো এনে রাখলে ঘরে থাকলে অসুবিধে নেই। কিন্তু এই যে অন্যান্য সবজি বেশি বেশি আনলে না সবসময় এক্সেস হয়ে যায়। তো এইটা বাটা মাছ দিয়ে করবো। আর লঙ্কাও আনিনি আজকে, লঙ্কা এই যে কটা আছে হয়ে যাবে, আমার রবিবার পর্যন্ত চলে যাবে ভালোভাবে। তো আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে, বন্ধ করে দিই, অনেকক্ষণ ফুটেছে, আমি ফুটে উঠলেই ভাত বন্ধ করে রাখি কিছুক্ষণ, আধ ঘন্টা 45 মিনিটের জন্য। তো বন্ধ থাক। আর বন্ধুরা তোমাদেরকে তো দেখাইনি, আর সেদিনকে পিঠে করার পর এই যে বাসি পিঠে রয়েছে, আমি বেড়ে নিয়েছি প্লেটে। অনেকক্ষণ হয়েছে বাড়া রয়েছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেল, আর এরকমই রয়েছে পড়ে। তো ঢাকা দেওয়া ছিল এটা, এই এখন ঢাকনাটা নামালাম। এখান থেকে কাজের বোনটাকে দিলাম খেতে, সে খেয়ে গেল। তার ছেলেদের দুটো বাচ্চা আছে, তাদেরকে দিয়ে দিলাম, বাটিতে করে নিয়ে গেল। আবার কর্তামশাইও টিফিন করলো সকালবেলা। আর এখান থেকে আবার এক বৌদিকে আমি দিলাম, এক বৌদি আছে আমার খুব কাছের, ওই পাশেই থাকে, তাকে দিলাম। তো মোটামুটি খেয়ে ফেলতে হবে, তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে। আর আমি তো বেশি খেতে পারি না, এই যে আমি বেড়ে নিয়েছি, কর্তামশাই বললো বেড়ে রেখো না, খেয়ে ফেলো। আর আমার তো এটা বেড়ে রেখে অন্যান্য সব কাজ বাজ করছি, ভাত বসাচ্ছি, এই করছি ওই করছি। ঠিক আছে, এতক্ষণ ব্যাক ক্যামেরায় কথা বলছিলাম তোমাদের সাথে, তোমাদের সামনাসামনি হয়ে কথা না বললে মোটেই আমার ভালো লাগে না। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি একটা সুন্দর সকালে অনেক অনেক শুভেচ্ছা আর আমার প্রাণ ভরা ভালোবাসা। কাজ বাজ শুরু করব, রান্নাবান্না আর কি, কাজ বাজ বলতে রান্নাবান্না শুরু করব। সকালের বাসি কাজ সবই হয়ে গেছে। কাজের বোনটা এসেছিলো তো ঘরটা মুছে দিয়ে চলে গেছে। তার আগে আমি আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, বাসি বিছানা তোলা, বাসি ঘর ঝাড় দেওয়া, গাছে জল দেওয়া, যেগুলো আমি ভিডিও করতে পারিনি আর কি, আর কাঁচা ধোয়া করা, এই সবগুলো হয়ে গেছে। বিছানা তোলা, বিছানা পরিষ্কার করা, সব কিছু কমপ্লিট একদম। তারপরে রান্নাঘরে এসে কর্তামশাইকে খেতে দিলাম, বাজার নিয়ে আসলো। আর আমার এমন একটা অবস্থা হয়ে গেছে না, কেউ নেই আমি ছাড়া যে ভিডিও করব। বাজারটা যে তোমাদেরকে একদিন একটু দেখাবো, তো কর্তামশাইকে বলেছি আমি যে বাজারে একদিন সকালবেলা তুমি আমার মোবাইলটা নিয়ে যেও, একটু আমাদের বাজারটা একটু ঘুরে ঘুরে দেখিও, ভিডিও করো, দেখি রবিবার দিন দেখবে কি ভালো লাগে। আমার ঘরের সাথেই তো লাগানো বাজার, কিন্তু আমি যাই না বিশেষ একটা বাজারে। আর কেটে কুটে রেখে দিয়ে গেছে আমাদের কর্তামশাই। দেখছি ওপাশে আমি কাজ করছি, একটু গাছে জল দিতে গেছি, কাঁচা ধোয়া করছি, এদিকে করছি, তাই জন্য। আর ও খুব এসব করতে ভালোবাসে, রান্না বান্না করতে যেমন ভালোবাসে, এই কাটা টাটকা টাটকা সবজি দেখে কাটতে বসে গেছে। বলছে তুমি আবার বসবে, তোমার পায়ে ব্যথা, অনেক সময় লাগবে, থাক আছি যখন বাড়িতে কেটে দিই, কেটে দিয়ে গেছে। তোমরা কিন্তু সঙ্গে থাকো। এই যে বাটা মাছ নিয়ে এসেছে, কাটতে হবে, কেটেই নিয়ে এসেছে, কিন্তু তবুও ঠিক কানকো টানকো ফেলেনি। আমার ভালো লাগে না মাছের কানকো না ফেললে। আর এই যে আমুদি মাছ, বা আমরা এখানে বৈরাগী মাছ বলি এটাকে, এটা নিয়ে এসেছে আমার ছানাদের জন্য, প্লাস তার সাথে আমরাও একটু ভাজা টাজা খেতে পারবো এই কারণে। তো এই হলো আজকের মাছ, ধুয়ে নেই, আবার তোমাদের সাথে দেখা হবে।
এপাশে ওদের মাছটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, পাগল করে দিচ্ছে, শুনতে পাচ্ছ? মেও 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 করেই যাচ্ছে। ভাবছি ভাতটা নামিয়ে এপাশে বসিয়ে দিই। বড় সসপ্যানে না শাকটা ধুতে হবে। এতদিন গেছে এখানে মেলা পর্ব, আজকে আবার যাত্রা, 4 দিন যাত্রা চলবে এখানে। এই যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এই চিৎকার চেঁচামেচি, আর হয়তো কথা বলতে পারবো না মুখে, এরপরে আমাকে ভয়েস দিতে হবে, কি বলবো। এপাশে এই কড়াইয়ে রান্নাটা বসিয়ে দিলাম। এই পাশে ভাতটা এখনো হয়নি, হচ্ছে, আবার জাল দিয়েছি। এই যে বেশি করেই করছি, রাতে আর ভাত করবো না, রাতে একটু ভাতটা গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। কটা বড়ি নিয়ে নিয়েছি, বড়ি দিয়ে তারপরে রান্না করবো। বড়িটা ভেজে নিই। সব বাসন বেরিয়ে গেছে। বড়িটা ভেজে নিলাম, এখন বেগুনগুলো একটু ভেজে নিই। তাহলে না একদম না বেগুন
বেগুন আর বড়ি তো ভেজে আগেই উঠিয়ে রেখেছি। এবার কড়াইয়ে তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর জিরে গুঁড়োও দিয়ে দিলাম 1 চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট তিনেকের জন্য। তারপর দেখলাম ডাঁটা আলু সবই সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ভাজা বেগুন আর বড়ি। আর ওদিকে দেখো একটু চা গরম বসিয়েছি, চা খাবো বলে, সকালে একটু চা বেশি ছিল তাই। তারপরে দেখলাম যেদিকে আমার তরকারিটা বেশ হয়েও এসছে, দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। তারপরে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম একটা পাত্রে।
এবার মাছটা রান্না করব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই কর্তামশাই তো এদিকে সর্ষেটা পেস্ট করে দিয়ে গেছে আমাকে। আর একটা ছোট্ট পেঁয়াজ দেব। বাটা মাছে না পেঁয়াজ না দিলে ঠিক ভালো লাগে না। একটু যেহেতু সবজি দিচ্ছি, এই যে ওখানে শিম আলু কেটে রেখে গেছে, শিম আলু দিয়ে করবো, তাই অল্প একটু পেঁয়াজ দেবো আর ধনে পাতা দেবো নামানোর আগে।
মাছ ভাজা করে নিচ্ছি এক এক করে, সব ছখানা মাছ ছিল, ছটা মাছই ভাজা করে নিলাম। তার সাথে ওই যে সেই শাক রান্না করার সময় চা গরম করেছি, সেই চা খাওয়াটা এতক্ষণে কমপ্লিট করলাম মাছ ভাজা করতে করতে। এবার কড়াইয়ে তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিলাম। এই মাছেও আমি কিন্তু কালো জিরে ফোড়ন দিলাম, কারণ বাটা মাছে কালো জিরে ফোড়নটাই বিশেষ করে যায়, ভালো লাগে আর কি। তো এবার সবজিটা দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি ওই যে পেঁয়াজ কুচি। তারপরে যখন মোটামুটি বেশ ভাজা ভাজা হয়ে গেছে দিয়ে দিলাম সর্ষে বাটা। তারপরে জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও কয়েকটা চিড়ে দিয়েছি, বেশ ঝাল ঝাল হয়েছিল খেতে। হয়ে গেছে আমার রান্না মাছের ঝোল। আর আজকে দুপুরে কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে লাউ শাকের ছেঁচকি বা যা বলা যায় আর কি, একটা নিরামিষ তরকারি, আর এই যে মাছের ঝোল, আর করেছিলাম ভাত, আর কিছুই করিনি। এই দুটো আইটেমেই আমাদের খুব সুন্দরভাবে হয়ে গেছে দুইজনের। তারপরে কিছু বাসন পড়েছিল, ভাবলাম যে না বাসনগুলোকে ধুয়ে রাখি, অনেকটাই বাসন পড়েছিল, তো সব তো আর কাজের বোনের জন্য আমি রাখি না কখনোই। আর ছোটোখাটো যা রান্নার বাসন টাসন বেরোয় টুকিটাকি সেগুলো আমি মেজে রাখি, যেমন চায়ের বাসন, এই যে ঝুড়িগুলো, এই ঝুড়িগুলোতে আমি যেমন সবজি কেটে কেটে ধুয়ে ধুয়ে এর মধ্যে রাখি, তাহলে জলটা ঝরে যায়। খুব সুন্দর এই ঝুড়িগুলো, অনেকগুলো ঝুড়ি আমার মেয়ে আমাকে কিনে দিয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার সব বাসনও মাজা হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। এখন সিঙ্কটা ভালো করে একটু মেজে ধুয়ে নিচ্ছি। গ্যাস মোছাও হয়ে গেছে, গ্যাসের স্ল্যাবও মোছা হয়ে গেছে। এদিকে মাথায় চিন্তা রয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। এখন যাব বাইরে, কিছু জামা কাপড় মেলা রয়েছে সেগুলো তুলে নিয়ে এসে স্নান করতে চলে যাব। তো কর্তামশাই আমাকে ওখান থেকে বারবার বলছে অনেক বেলা হয়ে যাচ্ছে, যাও যাও যাও, আর কিছু করতে হবে না। আর এই কাজগুলো না এখন যদি আমি না করি, সন্ধে হয়ে গেলে বা বিকেল হয়ে গেলে আর এগুলো করতে ইচ্ছা করে না। যেমন এই ঝুড়িগুলোতে মাছ ধুয়ে ধুয়ে রাখি, এই ঝুড়িগুলো কি তখন আর ধুতে ইচ্ছা করবে? ইচ্ছে করবে না। সেই কারণেই এখন সব কিছুই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে একেবারে বেরিয়ে যাব।
সেই জন্য আমার ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো এবারে যাব হচ্ছে স্নান পর্বে। তার আগে কিছু জামা কাপড়গুলো রয়েছে মেলা উঠোনে, সেগুলো নিয়ে আসি। আজকে রোদের তাপ প্রচুর, মনে হচ্ছে যেন সেই গ্রীষ্মকালে বা বসন্তের শেষের দিকে যে রোদের তাপটা হয় ঠিক সেই রকম রোদের তাপ। আর জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে একদম খটখটেভাবে শুকিয়ে গেছে। সব তুলে নিয়ে আমি ঘরে চলে আসলাম। এসে তারপরে এখন স্নানে যাব। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামী ভিডিও।